হোজ্জা ও গাধার গল্প। এক লোক একদিন নাসিরউদ্দিন হোজ্জার কাছে এসে খুব কান্নাকাটি শুরু করলো। লোকটি বলল, হোজ্জা সাহেব, আমি খুব বিপদে আছি। আমার বাড়িটি খুব ছোট, অথচ আমরা সাতজন মিলে সেখানে থাকি। ভিড়ের কারণে আমাদের দম বন্ধ হয়ে আসে। আমি কি করব? হোজ্জা কিছুক্ষণ ভেবে বললেন, তোমার কি কোনো গাধা আছে? লোকটি বলল, হ্যাঁ, একটা আছে। হোজ্জা বললেন, আজ থেকে গাধাটিকেও তোমার শোবার ঘরে রাখবে। লোকটি অবাক হলো, কিন্তু হোজ্জার বুদ্ধির ওপর তার ভরসা ছিল। পরদিন লোকটি আবার এলো। তার অবস্থা আরো খারাপ। সে বলল, হোজ্জা সাহেব, এটা তো নরক হয়ে গেছে, গাধা লাথি মারে, ঘর আরো ছোট হয়ে গেছে। হোজ্জা এবার বললেন, তোমার মুরগিগুলোকেও ঘরের ভেতর নিয়ে যাও। পরদিন লোকটি প্রায় কাঁদতে কাঁদতে এলো। ঘর এখন দুর্গন্ধে ভরা এবং ঘুমানোর জায়গা একদম নেই। এবার হোজ্জা বললেন, ঠিক আছে, এবার গাধা আর মুরগিগুলোকে ঘর থেকে বের করে দাও। পরের দিন লোকটি একগাল হাসি নিয়ে মিষ্টির প্যাকেট হাতে হোজ্জার কাছে এলো। সে বলল, হোজ্জা সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ। গাধা আর মুরগি বের করার পর আমার ঘরটা এখন এত বড় আর আরামদায়ক মনে হচ্ছে যে আমরা শান্তিতে ঘুমাতে পারছি। আসলে ঘর বড় হয়নি, কিন্তু লোকটির দৃষ্টিভঙ্গি বদলে গিয়েছিল। এই গল্প থেকে আমরা শিখি যে আমরা অনেক সময় যা আমাদের আছে তা নিয়ে তুষ্ট থাকি না, কিন্তু যখন আরো খারাপ পরিস্থিতির সম্মুখীন হই তখন বুঝতে পারি আগের অবস্থা কত ভালো ছিল। সন্তুষ্টি আসলে মনে, সম্পদের পরিমাপে নয়।